ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির ব্যক্তিদের ফেব্রুয়ারি মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। ছয় ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করছে মঙ্গল গ্রহ। বারোই ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করছে শুক্র গ্রহ। পনেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করছে সূর্য। কুড়ি ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করছে বুধ গ্রহ। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি মঙ্গল গ্রহ ছয় ফেব্রুয়ারি পর্যন্ত দ্বিতীয়ভাবে থাকবে, এরপর তৃতীয়ভাবে প্রবেশ করবে। কাজেই ছয় ফেব্রুয়ারি পর্যন্ত বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য তেমন খারাপ হবে না, কিন্তু ছয় ফেব্রুয়ারির পরবর্তী সময়ে বৃশ্চিক রাশির ব্যক্তিদের শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছুটা হলেও সচেতন থাকতে হবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে, রক্তজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে, ইএনটির সমস্যা দেখা দিবে। এছাড়াও যাদের লিভারে সমস্যা রয়েছে তারা সাবধান। এর পাশাপাশি গ্যাসের সমস্যা দেখা দিবে। যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো ক্রনিক রোগে ভুগছেন তাদেরকেও সাবধান থাকতে হবে। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, কাজেই বিদ্যার্থীদের জন্য সময়টি খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। পাশাপাশি বৃশ্চিক রাশির যেহেতু শনির চতুর্থ ঢাইয়া চলছে, বিদ্যার্থীদের প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি যদি প্রচুর পরিশ্রম না করেন তবে আশানুরূপ নাম্বার আসবে না। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার প্রেমকে। পঞ্চমপতি যেহেতু ষষ্ঠভাবে রয়েছে, কাজেই প্রেম সম্পর্কে কিছুটা হলেও সচেতন থাকুন। ছোট কথাকে বড় ইস্যু করবেন না, নিজেদের উপর বিশ্বাস রাখুন। তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না। আর যদি কান দেন তবে আপনার প্রেম জীবন কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে। এর পাশাপাশি দাম্পত্য জীবনও কিছুটা হলে ক্ষতিগ্রস্ত হবে।
এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে সন্তানকে। পঞ্চমপতি যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করছে, সন্তানের কারণে আপনার মানসিক দুশ্চিন্তা, উদ্বেগ বৃদ্ধি পেতে চলেছে। এবার আসি ব্যবসা বাণিজ্যের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি শুক্র অবস্থান করবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ধন ভাবে, এরপরে যাবে পরাক্রম ভাবে। কাজেই বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ধন ভাগ্য যথেষ্ট শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি বুধ এবং রবি কুড়ি ফেব্রুয়ারির পরবর্তী সময়ে যখন বুধাদিত্য রাজযোগ তৈরি করবে, আপনার জীবনে ইনকাম আরও বৃদ্ধি পাবে, পারিবারিক জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। রাহু যেহেতু পঞ্চমভাবে অবস্থান করছে, কাজেই আকস্মিক উপায়ে আপনার হাতে ধন আসতে চলেছে। জুয়া সাট্টা লটারি থেকে নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে আপনার কোটিপতি হয়ে যাওয়ার। যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মাসের তৃতীয় সপ্তাহের পরবর্তী সময় যথেষ্ট শুভ। এই সময় চাকরি শুভ যোগাযোগ আসবে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, হাতছাড়া করবেন না। এবার আসি বিবাহের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ বারোই ফেব্রুয়ারির আগে আপনাদের কিন্তু বিবাহের শুভ যোগাযোগ আসবে। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, এমনকি যদি সুযোগ আসে সেই সুযোগ হাতছাড়া করবেন না। কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতে হয় অবশ্যই কম্প্রোমাইজ করে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এই মাসে গাড়ি, বাড়ি, জমি জায়গা যদি ক্রয় করতে চান অথবা ভোগ্য জাতীয় যদি কোনো পণ্য ক্রয় করতে চান তবে তার শুভ সুযোগ আসতে চলেছে। এর পাশাপাশি দেখবেন ছয় ফেব্রুয়ারির পরবর্তী সময়ে ভাইয়ের সাথে বোনের সাথে শত্রুতা হতে পারে। ভাইয়ের দ্বারা বা বোনের দ্বারা কোনো না কোনো কারণে আপনার বিপদে পড়তে চলেছেন।
এই মাসে আপনি কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না এবং ধারও দিবেন না। এর পাশাপাশি আপনি যদি কারো কাছে অর্থ পান, তবে দেখবেন সেই অর্থ দীর্ঘদিন থেকে যদি আটকে থাকে, সেই অর্থ এই মাসে ফেরত আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে, তবে আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। এই মাসে আপনার জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে, এমনকি পুরনো প্রেম সম্পর্ক ফিরতে চলেছে। যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। এছাড়াও যারা প্রথম বিবাহের পর দ্বিতীয় বিবাহে বসতে চাইছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা মনে করছেন সন্তান নেবেন, তাদের জন্য কিন্তু মাসটি যথেষ্ট শুভ। অর্থাৎ একাধিক শুভ খবর আসতে চলেছে ফেব্রুয়ারি মাসে। পাশাপাশি যে সাবধানবাণী করেছি সেই দিক থেকে আপনি সচেতন থাকার চেষ্টা করুন। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একশো আটবার ওম শব্দটি উচ্চারণ করুন। এছাড়াও প্রতিদিন ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। গণেশজিকে বুধবার করে একুশটি দূর্বাঘাস নিবেদন করুন।